আচ্ছা ভাই, তোর একটা প্রশ্ন করি, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, কর।
একটা জঙ্গল একটা হাতি আছিল আর সাইডটা কলা আছিল, তিনটা কলা খাই লাইছে আর একটা কলা খাইছে না, কিলে কত?
হ্যাঁ, মনে হয় একটা কলা ফসা ছিল, এর লাগে হাতিটার পছন্দ নাই, খায় নাই।
না না না, এই কলাটা ছিল প্লাস্টিকের।
আচ্ছা মামা, আমি আরেকটা করি, হ্যাঁ?
ক।
একটা জঙ্গলে একটা হাতি আছিল, চাইরটা কলা ছিল, কলাটিও তোর তাজা, ফসা ছিল না, কিন্তু হাতিটা খায় নাই।
হ্যাঁ।
কত কে লাগে মামা?
মনে হয় চারিটা কলাই ফসা ছিল, এর লাগে মনে হয় খায় নাই না?
আরে না মক্কল, ওখানে হাতিটাই প্লাস্টিকের ছিল।
नूर बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई। हाय वे मेरे डाडिया रब्बा, किन्ना जामिया, किन्ना ने ले जानिया है मधानिया।